Hello everyone, welcome to Ityadi arki. এই যে আজকে যেটা করব সেটা হচ্ছে ক্রিয়েটিভ আইডিয়ার একটা ঝলক। যারা ছবি আঁকতে পারো না, যারা তবু তাদের ইচ্ছা করে যে কিছু ক্রিয়েটিভ কিছু করব, তারা আমার চ্যানেলটাকে ফলো করতে পারো। যারা ভালো আর্টিস্ট তাদের জন্য আমার এই ভিডিওগুলো, মানে এই ক্রিয়েটিভ আইডিয়াস ভিডিওগুলো কোনো কাজেই লাগবে না। তো প্রথমেই এটা দেখিনি, এটা আমার একটা টি টু এক্স আমার মোবাইল ভিভো, সেইটার কভার। তো এই কভারটা খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখতে কেমন একটা হয়ে গেছে, কিন্তু এটার কোয়ালিটি ভীষণ ভালো, দেখতে পাচ্ছ ফ্লেক্সিবিলিটি। তো আমাকে ইচ্ছা করলো যে এটাকে কিছু একটা ইনোভেশন করা যাক, তার জন্য আমার যেটা যেটা লাগবে সেটা সেটা হলো, দেখাচ্ছি, ওয়েট। আমি বলে রাখি, এটা রং করার জন্য আমার লাগবে দুটো তুলি। এই তুলিগুলো একটা দু নম্বর, একটা পাঁচ নম্বর, আর তিনটে ফেব্রিক কালার। আমি নিয়েছি লাল, সাদা আর হলুদ। একটা আমার পন্ডসের ক্রিমের কোটো ছিল, সেটা খালি জল, আর এই ঢাকনাটায় রং ঢেলে আমি ব্যবহার করব। তো চলো শুরু করা যাক। প্রথমে এই পাঁচ নম্বর ব্রাশটা নিয়ে এই দেখো ঢাকনাটায় আমি সাদা ফেব্রিকটা ঢেলে নিয়েছি। এই জলটার মধ্যে প্রথমে ব্রাশটাকে ডুবিয়ে নিয়ে সেটা হালকা করে ড্যাপ করে নিয়ে এই রঙটা নিলাম এবং এটাকে সুন্দরভাবে কালার করব। কালার করে ফিরে আসছি। এই যে গোটাটা সাদা রং করে নিয়েছি। বললাম না নন আর্টিস্টরা আমার ভিডিওটা দেখবে। দেখো রংটাও ঠিকভাবে করা হয়নি, কিন্তু ক্রিয়েটিভিটি তো দেখানো যাচ্ছে, নিজের শখটাও পূরণ হচ্ছে। তো এরপরে কি করি দেখতে থাকো। এরপরে হলুদ রংটা ওই সাদার ওপর ঢেলে নিলাম, তাতে হলুদ রংটা একটু হালকা হয়ে গেল এবং সেটা দিয়ে সুন্দরভাবে লম্বা লম্বা দাগ করে প্রথমে এইভাবে করে নিলাম রং। প্রথমে ভেবেছিলাম হাফ হাফ ডিজাইন করবো, মানে হাফটা সাদা থাকবে হাফটা হলুদ থাকবে, কিন্তু পরে ভেবে দেখলাম যে না, গোটাটাই হলুদ করে কাজ করি। এবং হ্যাঁ, সাইডগুলোতে দিতে কিন্তু তোমরা ভুলবে না, আমি প্রথমে ভুলে গেছিলাম সাইডগুলোতে দিতে, কিন্তু পরে দিয়েছিলাম। আর যেহেতু আমরা নন আর্টিস্ট আগেই বললাম, তো স্ট্রোকগুলো একটু ছোটো ছোটো দেওয়ার চেষ্টা করবে, বড় বড় স্ট্রোক দিতে গেলে এটা অসুবিধা হবে। আর এই যে আমার খালি সরে সরে যাচ্ছিলো, তো একটু সাবধানেই করতে হচ্ছিলো। একটা কিছু দিয়ে হোল্ডিং কিছু আগে থেকে যদি করে রাখতে পারতাম তাহলে বোধহয় ভালো হতো, কিন্তু যাই হোক রঙটা আস্তে আস্তে কমপ্লিট করে নিচ্ছিলাম। প্রথমে লম্বা লম্বা স্ট্রোকে যেমন দেখালাম করেছিলাম, পরে কিন্তু আমি আড়াআড়ি স্ট্রোক দিয়েও করেছিলাম, যাতে একটুখানি মানে দেখতে ভালো লাগে এবং ইভেন লাগে। পরে আমি যখন গোটাটা করে নিয়েছিলাম তখন এই দেখো দেখতে পাবে, কাছ থেকে দেখাচ্ছি গোটাটা তোমাদেরকে। করার পরে আমি কিন্তু সাইড বাই সাইডও এক কোট মেরে নিয়েছিলাম হলুদ রঙের। এরপরে লাল রং দিয়ে ডিজাইন শুরু করলাম। মেহেন্দিতে যেমন কলকা করি ওরকমভাবেই ভাবলাম যে দেখি করা যায় কিনা, করতে পারি কিনা, তো সেইভাবেই ট্রাই করলাম। প্রথম ট্রাই যেহেতু, আগে আমি একটা শাড়িতে এরকম ফেব্রিক আর্ট করেছিলাম, শাড়িটা যদি কখনো ভিডিওটা দিই দেখতে পাবে। যাই হোক, এটা শুরুটা তো মনে হচ্ছে ভালোই করছি, যদিও শেষ অবধি দেখলে বুঝতেই পারবে যে আরও ভালো হয়তো পরবর্তী ট্রাই, বা তোমরা যারা আমার থেকেও ভালো আঁকো, এক্সপিরিয়েন্স নেই, তারা আরও ভালো করতেই পারবে। আমি জাস্ট একটা আইডিয়া এবং একটা টাইম পাস এবং মনের ইচ্ছা পূরণ, সেই জায়গা থেকে এটা করলাম। আমার তো মানে ক্রিয়েটিভিটির আনন্দে মনটা ভরেই গেছে। তোমরা জানিও তোমাদের কার কেমন লাগলো এটা। আর হ্যাঁ, তোমরা যারা ভালো আঁকতে পারো তারা কমেন্ট অবশ্যই করো, কমেন্টে নিজেদের ওই যেটা বানিয়েছো সেটা ছবি দিও। আর কোনো কেউ যদি আমার এই ভিডিওটা দেখে একটু আনন্দ পাও তো একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে গ্রো করতে হেল্প করো। দেখো কি সুন্দর করে ডিজাইনটা করছি। বাই the way, আমার ঠান্ডা লেগেছে বলে গলাটা এরকম লাগছে। গলাটা ঠিক হওয়ার অপেক্ষায় আছি, যাতে তোমাদেরকে একটু করে গানও শোনাতে পারি। যদিও আমি গায়িকা নই, তবুও গান গাইতে ভালোবাসি। যেমন শিল্পী না হয়েও আঁকতে ভালোবাসি, ঠিক তেমনি গায়িকা না হয়েও গান গাইতে বড় ভালোবাসি। আর এই শীতের সকাল যদি রোদ্দুরে গা পেতে এরকম তোমরা ছবি টবি আঁকো, দেখবে তোমাদের মনটা এমনিই ভালো হয়ে যাবে। দেখো ডিজাইনটা প্রায় কমপ্লিট করে এনেছি। বৃষ্টির ফোঁটার মতো, বৃষ্টির ফোঁটার মতো বিভিন্ন জায়গায় দুটো কলকা করার পরে এরকম বৃষ্টির ফোঁটা দিয়েই বাকিটা ফুলফিল করেছি। কোনায় দুটো ফুল এঁকেছি। পুরো লুকটা তোমরা একটু পরেই দেখতে পাবে, আর একটু সময়ের অপেক্ষা মাত্র। লাল রং দিয়ে এটা করেছি। সাদা রংটার বেস হিসাবে দেওয়ার ফলে হলুদ রংটা দেখতেই পাচ্ছ কি ভীষণ ফুটেছে, এবং তার উপরে এই লাল রংটা। তো আঁকার কোয়ালিটি ছেড়ে দাও, কিন্তু যদি শুধু ইন্টেনশনটা ভাবো এবং কালার কম্বিনেশনটা ভাবো, তাহলে আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর সাবস্ক্রাইব করে দিও। বাবাই।